উদাহরণ হিসেবে বলা যায় মিস মিম, সাপোজ সে বিউটি পার্লারে গেল, পার্সোনাল নামক একটা বিউটি পার্লারে সে গেল, সেখানে সে চুল কাটা এবং রিবন্ডিংয়ের জন্য গেল। এখন সে তার বিনিময়ে 5,000 টাকা অর্থ ব্যয় করলো। সে চুল কাটা এবং রিবন্ডিংয়ের ফলে তাকে দেখতে খুব স্টাইলিশ, আকর্ষণীয় এবং খুব সুন্দর দেখা গেল। আচ্ছা, তাহলে এইখানে সে যে 5,000 টাকার বিনিময়ে চুল কেটে সুন্দর এবং দেখতে অনেক বেশি আকর্ষণীয় হয়েছে আগের থেকে, অর্থাৎ এটা হচ্ছে তার সুবিধা পণ্য থেকে, আর তার জন্য সে ব্যয় করেছে 5,000 টাকা। অর্থাৎ এই যে সুবিধা এবং ব্যয়ের যে পার্থক্য, ডিফারেন্স, এটাই হচ্ছে ক্রেতা ভ্যালু বা কাস্টমার ভ্যালু। তাহলে ক্রেতা সন্তুষ্টি কোনটা, কাস্টমার স্যাটিসফ্যাকশন কোনটা? প্রত্যাশার সাথে সুবিধার তুলনা করলে একজন ভোক্তা যদি আনন্দের অনুভূতি সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে ক্রেতা সন্তুষ্টি বা কাস্টমার স্যাটিসফ্যাকশন। উদাহরণ হিসেবে বলা যায় মিস মিম, সে মনে মনে চিন্তা করলো যে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম কিনবে, কিনে সে 10 দিনের মধ্যে সুন্দর ফর্সা হয়ে যাবে। যেই কথা সেই কাজ, সে একটা ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম কিনলো এবং সে 10 দিন মাখার পরে দেখলো যে আসলে সে সুন্দর হয়ে গেছে, ধবধবে ফর্সা হয়ে গেছে, অর্থাৎ সে আগের থেকে অনেক বেশি গ্লোয়িং করছে। এটা হচ্ছে তার যে প্রত্যাশা ছিল, প্রত্যাশার সাথে তার পণ্যের যে কার্যকারিতা, এটা ম্যাচিং হয়েছে, অর্থাৎ কাস্টমার স্যাটিসফাইড হয়েছে। এখন যদি এমন হতো যে মিস মিম সে সুন্দর হওয়ার পরিবর্তে অনেক কালো হয়ে গেছে, দেখতে অসুন্দর হয়ে গেছে, তাহলে তার কি হতো? সে হাইলি ডিস্যাটিসফাইড হয়ে যেত, অর্থাৎ ক্রেতা অসন্তুষ্টি হয়ে যেত। আশা করি বুঝেছ। এরপরে আসি বিনিময়। বিনিময় ইংরেজি শব্দটা হচ্ছে এক্সচেঞ্জ, এটার সাথেও আমরা সবাই কম বেশি পরিচিত। বিনিময় হলো দেওয়া এবং নেওয়া, অর্থাৎ এক পক্ষ আমাকে কিছু দিবে, বিনিময়ে আমি তাকে কিছু দিব, অর্থাৎ ইংলিশে বলা হয় গিভ অ্যান্ড টেক। এরপরে আসি লেনদেন, ট্রানজেকশন, এটার সাথেও আমরা অনেকেই পরিচিত। লেনদেন হতে গেলে তিনটে শর্ত লাগে চাহিদার মতোই। তো প্রথম শর্তটা হচ্ছে লেনদেনে দুটি পক্ষ অবশ্যই থাকতে হবে, এবং দ্বিতীয় শর্ত হচ্ছে দুটি পক্ষের মধ্যে অবশ্যই সম্মতি থাকতে হবে, এবং 3 নম্বর হচ্ছে লেনদেন হতে হলে অবশ্যই আর্থিক মূল্যে পরিমাপযোগ্য হতে হবে। একটা উদাহরণ বলি, মিস্টার করিম সে বাজার থেকে 1 কেজি কমলা কিনলো 400 টাকা দিয়ে। এখন এই যে মিস্টার করিম সে যে বাজার থেকে 1 কেজি কমলা কিনতে যে 400 টাকা প্রদান করলো বিক্রেতাকে, এবং এখানে মিস্টার করিম হচ্ছে ক্রেতা এবং বিক্রেতা হচ্ছে দোকানদার। তাহলে দুইটা পক্ষ আছে, দুইটা পক্ষের মধ্যে সম্মতি হয়েছে যে কেনা বেচার সম্মতি, এবং লাস্টে হচ্ছে টাকার ট্রানজ্যাকশন হয়েছে, অর্থাৎ লেনদেনটা সম্পূর্ণ বা পরিপূর্ণ হয়েছে। আমাদের এই সার্কেল অনুযায়ী, বিপণনের মৌলিক ধারণার এই চিত্র অনুযায়ী লাস্ট পয়েন্ট হচ্ছে বাজার। আমরা মার্কেট শব্দটা সবাই জানি, যার অর্থ হচ্ছে বাজার। আচ্ছা, সাধারণভাবে আমরা বাজার বলতে একটা নির্দিষ্ট স্থানকে বোঝাই, যে জায়গায় ধরো ক্রেতা এবং বিক্রেতা থাকবে, তারা দর কষাকষি দামাদামি করার মাধ্যমে পণ্য কেনাবেচা করবে, এটা হচ্ছে বাজার, আমরা সাধারণ ভাষায় বুঝি। কিন্তু বিপণনের ভাষায় বাজারটা একটু অন্যরকম। কীরকম? এটা বলছে ফিলিপ কটলারের মতে, আমার মতে না। উনি বলছেন এই market is set of actual and potential buyers for a product or service, অর্থাৎ বর্তমান এবং সম্ভাব্য ক্রেতার সমষ্টিকে বাজার বলে। আমি একটা উদাহরণ দিয়ে পরিষ্কার করার চেষ্টা করি। ধরো মিস্টার সাইমন, সে একটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ কিনেছে। এখন তার ল্যাপটপটা দেখে তার এক বন্ধু খুবই পছন্দ হয়েছে, অর্থাৎ ল্যাপটপটা ফিচারেবল, ল্যাপটপটা অনেক দেখতে সুন্দর, স্টাইলিশ এবং অনেক কার্যকরী। তো মিস্টার সাইমন এটা 2025-এ কিনছে। এখন তার দেখা দেখি 2026 সালে বা আগামী বছরগুলোতে তার বন্ধু একটা ল্যাপটপ কিনবে, অর্থাৎ মিস্টার সাইমন যে ল্যাপটপটা কিনছে এটা হচ্ছে সে বর্তমান ক্রেতা, আর তার দেখা দেখি তার বন্ধু যে আরেকটা ল্যাপটপ কিনবে এটা হচ্ছে সম্ভাব্য ক্রেতা। তো আমরা বলেছি বিপণনের ভাষায় বর্তমান এবং সম্ভাব্য ক্রেতা, এই দুইয়ের কম্বিনেশন অর্থাৎ সমষ্টিকে বলা হচ্ছে বাজার। তো আমি আশা করি বিপণনের যে মৌলিক ধারণা অর্থাৎ কোর কনসেপ্ট অফ মার্কেটিং, এই বিষয়টা নিয়ে তোমাদের কোনো সন্দেহ থাকার কথা না। তোমরা সবাই খুব ক্লাসটা উপভোগ করেছ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।